আব্বা আব্বা আব্বা, দেখো মুই এই জীবনের প্রথম 20 খাই গেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি এই ছোট মানুষ, তুমি 20 টাকা আয় করলা কেমনে বাবা?
আই যে তুমি যে মানে হেন্নালো নতুন ভাই কিনে এসেছো না, হেই নতুন ভাই মুই বাংলাদেশের বেশি আমি 20 খাই গেছি।
হ্যালো হোয়াটসঅ্যাপ বাই বাজার, কি অবস্থা সবার? সর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিও
এই থাম, এই জুতা দেখছই?
This is শুই ময়লা ময়লা। এই শোন শোন শোন,
তুই কাল কি শুরু করছো?
কি শুরু করছি?
কাল গো বরগুনা 3 কেজি আডার ফেঁকে এই প্রচন্ড রোদের মধ্যে সিরিয়ালে খাড়াই রয়েছি, আর তুই যাইয়া ক্যাচাং করে একটা ছবি তুলছো।
তো কি হয়েছে?
ছবি তুলছো ভালো কথা বাবা, ঠিক আছে, তুই ছবিটা ফেসবুকে ছাড়া কি দরকার?
আরে এটা তো আমি ছাড়ছি, মানুষজন দেখবে, ভিউ হবে, আমি ডলার কামাবো, এই জন্য ছাড়ছি।
বাবা রে, সব জায়গায় ডলার কামান যায় না, সব জায়গায় ডলার কামাইলে বিপদ হয়, ক্ষতি হয়। আমার ছবি তুলছো, আমার লাগে আরো কতগুলো অসহায় মানুষ হ্যাঁ ছবি তুলছো। বাজান, আমি অসহায় দেখিয়া 3-4 কেজি আটার ফেঁকে রোদের মধ্যে খাড়াইছি। আজ তুই বিয়ে শাদী করো নাই, তুই এমন একদিন আছে সংসার যখন বাড়ি হইবে তখন সামান্য আয় দিয়া সংসার চালাইতে অনেক কষ্ট হইব। সেদিন বুঝবি যে সংসার চালাইতে কত একটা দুঃখ কষ্ট। বাবা, সব জায়গায় সব ছবি তোলা ভালো না। এই যে আমার ছবিটা তুলছো, আমি চুপে 3-4 কেজি আটা আনিয়া আমার সন্তানকে খাওয়াইতাম। আরো মা আছে, আরো বাবা আছে, হেরাও মান সম্মানের ভয়ে ওই জায়গায় চুপে আনিয়া ফ্যামিলি চালাইবে। সবাই তো বাবা ইনকাম ভালো না, সবাই তো আহামরি টাকা পয়সা কামাই করে না। তুই যে বাজান ফেসবুকে ছবিটা ছাড়ছো, আমার মতো আরো কত অসহায় মানুষ আছে, হ্যাঁ গো আত্মীয় স্বজন ফ্যামিলির মানুষেরা যখন এই ছবিটা দেখবে তখন এই ছবির মানুষগুলো ছোট হয়ে যায় সমাজের কাছে, লজ্জা পায়। এই ছবি বাবা কোনোদিন ছাড়বি না। ছবি তোর ছাড়তে মন চায়, আমার নিরিবিলি সুন্দরভাবে আইনা একটা ছবি রাখিয়ে দিবি স্মৃতি হিসেবে।
না কাকা, আসলে আমার ভুল হয়েছে, আমি এইরকম ভাবে আসলে একটু ভাবি নাই তো, আমি আসলে সরি, আমার ভুল হয়েছে জিনিসটা আমার। নেক্সট টাইম আর এইরকম কিছু করবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যেন মাথায় থাকে।
আপনি কিছু মনে করেন না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাতিজা, তুমি ভাত খাইছো কি দিয়া? বুঝে গেছি, তুমি মনে হয় মুলুদ দিয়ে ভাত খাইছো।
হয় হয় বাবা, হয় হয়।
ভাতিজা, তুমি ভাত খাইছো কি দিয়া? বুঝে গেছি ভাতিজা, তুমি মনে হয় ভাত খাইছো সোনার ডাল দিয়া।
না কাকু, আমি ভাত খেয়েছি বুটের ডাল দিয়া।